এখানে কুরবানির দিন পশু কুরবানি বলতে ছয় ধরনের পশু দ্বারা কুরবানি করা জায়েজ, যেমন গরু, মহিষ, উট, এগুলা সাত ভাগে অংশীদার হওয়া যায়। আর তিনটা পশু আছে যেগুলোর মধ্যে কোনো অংশীদারিত্ব চলে না, একাই দিতে হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত আছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ ও পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা অনেকে আমাদের থেকে জানতে চেয়েছেন পবিত্র ঈদুল আজহার পূর্বে অর্থাৎ জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল এবং ফজিলত সম্পর্কে। প্রথম দশ দিনের আমল এবং ফজিলত সম্পর্কে বিভিন্ন হাদিস দ্বারা যে জিনিসটি প্রতীয়মান হয়, প্রথম দশ দিন দশটি আমলের কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস দ্বারা প্রমাণিত হয়। প্রথম নম্বর, শরীরের চুল, নখ এবং বিভিন্ন লোম এগুলো না কাটা। হ্যাঁ, তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখতে হবে, যাদের লোম ইত্যাদি চল্লিশ দিন যাতে অতিক্রম না করে ফেলে। এই জন্যে শরীরের নখ, তারপরে চুল ইত্যাদি, মোষ এগুলো না কাটা। দুই নম্বর, জিলহজের প্রথম দশ দিন রোজা রাখা, বিশেষ করে আরাফাতের দিন রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা আরাফাতের দিনে রোজা রাখার অনেক ফজিলত বর্ণিত হয়েছে। তিন নম্বর, বেশি পরিমাণে আল্লাহ তাআলা জিকির করা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলা। এবং বেশি বেশি করে আল্লাহ যে সমস্ত নাম ধরে ডাকলে আল্লাহ খুশি হন সেগুলো ধরে ডাকা। চার নম্বর, বেশি বেশি করে তাকবীর পাঠ করা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর বেশি বেশি করে পাঠ করা। পাঁচ নম্বর, যতটুকু সম্ভব দান সদকা করা, যতটুকু সম্ভব দান সদকা করা, যার যতটুকু সাধ্য আছে, গরিব, অসহায়, এতিম, মিসকিন, হতদরিদ্র, বিধবা, এতিম, তাদেরকে দান সদকা করা। ছয় নম্বর, সবসময় দোয়া করা, আল্লাহর কাছে সবসময় দোয়া করা, আল্লাহ নিজের হাজতের কথা, নিজের গুনাহের কথা আল্লাহর কাছে স্বীকার করা এবং যত ধরনের দোয়া হতে পারে, যা কিছু আল্লাহর কাছে চাওয়া যায়, এই সমস্ত হাজতের জন্য আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করা। সাত নম্বর, বেশি বেশি করে নফল ইবাদত করা। নফল ইবাদত বলতে আমরা যেটা বুঝি, নফল নামাজ, নফল রোজা, কোরআনুল কারীমের তেলাওয়াত ইত্যাদি ইত্যাদি আর কি। আট নম্বর, আন্তরিকভাবে তওবা করা। এভাবে তওবা করা, আল্লাহ আমি অতীতে যত গুনাহ করেছি সমস্ত গুনাহ থেকে আমি ফিরে আসতেছি, আপনার কাছে মাফ চাইতেছি, আপনি মাফ করে দেন। হ্যাঁ, এই জন্য বিভিন্ন যে ইস্তেগফার গুলো আছে তওবার, এইগুলা পাঠ করেন। নয় নম্বর, যদি সামর্থ্য থাকে তাহলে হজ এবং উমরা পালন করা, যদি সামর্থ্য থাকে হজ এবং উমরা পালন করা। দশ নম্বর, সামর্থ্য থাকলে অবশ্যই কুরবানির দিন পশু কুরবানি করা। এখানে কুরবানির দিন পশু কুরবানি বলতে ছয় ধরনের পশু দ্বারা কুরবানি করা জায়েজ, যেমন গরু, মহিষ, উট, এগুলা সাত ভাগে অংশীদার হওয়া যায়। আর তিনটা পশু আছে যেগুলোর মধ্যে কোনো অংশীদারিত্ব চলে না, একাই দিতে হয়, সেগুলো ভেড়া, বকরি, দুম্বা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা কথাগুলো বুঝতে পারছেন। এ বলেই আমার আলোচনা শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।